নমস্কার বন্ধুরা, ড্রিম বয় চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমরা আজকে এই ভিডিওতে জানবো একজন স্ত্রী যদি তার স্বামীকে দ্বিতীয় বিবাহ করতে দেখে স্বপ্নের মধ্যে, তাহলে কি হবে। স্বপ্নে স্বামীর দ্বিতীয় বিবাহ দেখা, এটা শুনতে ভয় বা কষ্টের লাগলেও স্বপ্ন তথ্যে এর মানে সব সময় খারাপ হয় না, প্রসঙ্গ অনুযায়ী অর্থ বদলে যায়। তো সাধারণ ব্যাখ্যাগুলো কি কি সেগুলো আমরা এক এক করে জেনে নেব। তো চলো আমরা জেনে নিই। এটা বেশিরভাগ সময় মনের ভেতরের ভয়, অনিশ্চয়তা বা হিংসার প্রতিফলন সেটা বোঝায়। বাস্তবে স্বামীর এমন কিছু করার ইঙ্গিত অবশ্যই নয়। সম্ভাব্য অর্থগুলো কি কি সেগুলো আমরা এক এক করে জেনে নিই। তো চলো, এক নম্বর হলো নিজের নিরাপত্তাহীনতা। আপনি হয়তো মনে মনে ভাবছেন সম্পর্কটা আগের মতো নেই, বা আপনি নিজেকে কম গুরুত্ব পাওয়া মনে করছেন। দু নম্বর, স্বামীর জীবনে পরিবর্তন। কাজ, ব্যবসা বা দায়িত্ব বাড়তে পারে, নতুন কিছু শুরু করার ইঙ্গিতও হতে পারে, বিয়ে নয়। তিন নম্বর হলো নিজের অবদমিত কষ্ট। স্বামীকে নিয়ে জমে থাকা রাগ, কষ্ট বা না বলা কথা স্বপ্নে সেটা নাটকীয়ভাবে প্রকাশ পায়। বাংলা স্বপ্ন ব্যাখ্যা অনুযায়ী অনেক ক্ষেত্রে এটা রিজিক বৃদ্ধি, উন্নতি বা দায়িত্ব বৃদ্ধি বোঝায়, বাস্তব বিয়ের ইঙ্গিত নয়। যদি স্বপ্নে আপনি কাঁদেন তাহলে কি হবে? মানসিক চাপ কমে যাওয়ার লক্ষণ। বাস্তবে স্বস্তি বা ভালো খবর আসার ইঙ্গিতও হতে পারে। মনে রাখবেন, স্বপ্ন মনের ভাষা, এটা ভবিষ্যদ্বাণী নয়, বরং আপনার বর্তমান মানসিক অবস্থার ছায়া। তো আপনি চাইলে বলুন, স্বপ্নে আপনি কি করছিলেন? স্বামী আপনাকে ছেড়ে দিচ্ছিল নাকি শুধু বিয়ে দেখছেন? স্বপ্নটা সুখের ছিল নাকি কষ্টের ছিল? তো বন্ধুরা, কারা কারা এমন ধরনের স্বপ্ন দেখেছেন অবশ্যই কমেন্টে জানান। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছু জানতে পেরেছেন। একজন স্ত্রী যদি তার স্বামীকে দ্বিতীয় বিবাহ করতে দেখে তাহলে কি হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটা থেকে কিছু বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে এমন করেই পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো বন্ধুরা চলো, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টেক কেয়ার, বাই বাই।